আজ আমরা কষে দেখি 22.2 এর অঙ্কগুলো করব। কি বলেছে 1 নম্বর অঙ্কটি, স্কেল ও পেন্সিলের সাহায্যে এবি একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য 5 সেমি। হাতে কলমে কাগজ ভাঁজ করে এবি সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক আঁকি। স্কেল দিয়ে মেপে দেখি এবি সরলরেখাংশের সমদ্বিখণ্ডক অংশ দুটির দৈর্ঘ্য কত পেলাম। দেখো, তোমাদের পরীক্ষায় কিন্তু ওই কাগজ ভাঁজ করে লম্ব সমদ্বিখণ্ডক আসবে না, তোমাদের পেন্সিল কম্পাসের সাহায্যে কিন্তু তোমাদের লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করতে বলবে। তাই আমি তোমাদের এটা পেন্সিল কম্পাসের সাহায্যে কিন্তু আমি তোমাদের লম্ব সমদ্বিখণ্ডকটা শেখাবো। প্রথমে 5 সেমি একটা সরলরেখাংশ আমরা এঁকে নেব। এবার আমরা কি করব, এটাকে সমদ্বিখণ্ড করব। তাহলে এর নাম দেব এবি। তো সমদ্বিখণ্ড করার জন্য তোমাদের কি করতে হবে, অর্ধেকের বেশি নিতে হবে। হ্যাঁ, সরলরেখাংশের অর্ধেকের বেশি মাপ নিয়ে আমাদের এভাবে উপর নিচে বৃত্তচাপ অঙ্কন করতে হবে, একবার বি বিন্দুতে বসিয়ে একবার এ বিন্দুতে বসিয়ে। তারপর আমরা কি করব, এটাকে ছেদ করে দেব। তো তোমরা কিন্তু এগুলো পরীক্ষার সময় পেন্সিল দিয়ে করবে, কলম দিয়ে কিন্তু করবে না। তো পেন্সিলের সাহায্যে বোঝা যায় না জন্য আমি তোমাদের কলমের সাহায্যে করিয়ে দিচ্ছি। ধরে নাও এখানে এর নাম দিলাম আমরা ও। তাহলে দেখো এ বি কত সেমি, 5 সেমি। এ বি হচ্ছে তোমার 5 সেমি। তাহলে 5 সেমিকে যদি আমরা দুটি ভাগে ভাগ করি তাহলে প্রত্যেক ভাগের দৈর্ঘ্য কত হবে, 2.5 সেমি। তাহলে এও হবে তোমার 2.5 সেমি, প্রতি ভাগের দৈর্ঘ্য লিখতে হবে। আর ও থেকে বি এটাও হবে 2.5 সেমি। দেখো 2.5 সেমি, এদিকে 2.5 সেমি। তাহলে এই হলো তোমাদের 1 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলেছে, স্কেল ও পেন্সিলের সাহায্যে 8 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ এঁকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সরলরেখাংশটিকে সমদ্বিখণ্ডিত করে প্রতি খণ্ডের দৈর্ঘ্য মাপি। তোমরা মনে রাখবে সমদ্বিখণ্ডিত মানে সমান দুই খণ্ড করা। তাহলে 8 সেমিকে আমরা যদি সমান দুইটি খণ্ড করি তাহলে প্রত্যেক খণ্ডের দৈর্ঘ্য হবে তোমার 4 সেমি, 4 সেমি, 8 সেমি। প্রথমে আমি 8 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ নেব।
8 সেমি। ধরে নাও এই সরলরেখাংশের নাম দিলাম আমি এবি। এবার এই সরলরেখাংশকে সমদ্বিখণ্ড কিভাবে করব? অর্ধেকের বেশি নেব। দেখো অর্ধেকের বেশি, অর্ধেকের বেশি নিয়ে বি বিন্দুতে বসিয়ে উপর নিচে বৃত্তচাপ অঙ্কন করব। তারপর এ বিন্দুতে বসিয়ে আমরা উপর নিচে এভাবে বৃত্তচাপ অঙ্কন করব। এবার এই দুটো বৃত্তচাপের মাঝখানে যে বিন্দুটা পড়লো তাকে আমরা বলবো ছেদ বিন্দু। এবার আমরা যোগ করে দেব। তাহলে এর নাম দিলাম ধরে নাও ও। তাহলে এবি কত সেমি? এবি হচ্ছে তোমাদের 8 সেমি। তাহলে এ থেকে ও কত হবে? এ থেকে ও হবে তোমার 4 সেমি, আর ও থেকে বি তোমাদের কি হবে? 4 সেমি। এই হলো তোমাদের 2 নম্বর জ্যামিতি। 3 নম্বর অঙ্কটি দেখো, স্কেল ও পেন্সিলের সাহায্যে 6 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ PQ আঁকি। PQ সরলরেখাংশকে ব্যাস করে বৃত্ত আঁকি। তাহলে প্রথমে আমি কি করব, 6 সেমি একটা সরলরেখাংশ নেব। এই 6 সেমি হবে তোমার ব্যাস, এবং এই ব্যাসকে আমরা সমদ্বিখণ্ড করব। অর্থাৎ 6 সেমিকে যদি আমরা সমদ্বিখণ্ড করি কিভাবে করব? অর্ধেকের বেশি নিয়ে উপর নিচে বৃত্তচাপ অঙ্কন করব। এবার এই দুটো বৃত্তচাপের মাঝখানে যে পয়েন্টটা পড়লো সেটাকে আমরা বলবো কি? ছেদবিন্দু। তাহলে আমরা এটা যোগ করে দেব। এবার এর নাম কি বলেছে? PQ। PQ তোমার হবে ব্যাস, তাহলে ব্যাসার্ধ হবে, এর নাম দিলাম ধরে নাও ও। তাহলে 6 সেমির অর্ধেক কত সেমি? 3 সেমি। তাহলে 3 সেমি হবে আমার কি? ব্যাসার্ধ। তাহলে এখানে আমরা একটা কি অঙ্কন করে নেব? বৃত্ত। বৃত্ত। তাহলে PQ কত হলো? 6 সেমি। এই PQ হলো বৃত্তের কি? ব্যাস, আর PO হলো ব্যাসার্ধ, OQ হলো তোমার বৃত্তের ব্যাসার্ধ। এই হলো তোমাদের 3 নম্বর অঙ্ক। দেখো 4 নম্বর অঙ্কটি কি বলেছে, স্কেল ও পেন্সিলের সাহায্যে AB একটি 8 সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ আঁকি। এই AB সরলরেখাংশকে সমান 4 ভাগে ভাগ করি, প্রতি ভাগের দৈর্ঘ্য মাপি। তাহলে প্রথমে আমি কি করব, 8 সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ নেব।
এবার এই 8 সেমিকে আমি কি করব, সমদ্বিখণ্ড করব, অর্থাৎ অর্ধেকের বেশি নিয়ে আমরা দুই দিক থেকে বৃত্তচাপ অঙ্কন করব। এবার আমরা এইভাবে ছেদ করে দেব। তাহলে দেখো 8 সেমিকে কিন্তু দুটি ভাগে ভাগ হয়ে গেল। তাহলে এবিকে আমরা দুটি ভাগে ভাগ করলাম। এবার দেখো এই যে এই দিকে যে ভাগটা রয়েছে এই ভাগটাকে এখন আমরা দুই ভাগ করব। কিভাবে করব? আগের মতো করে অর্ধেকের বেশি নিয়ে বৃত্তচাপ অঙ্কন করব দুই দিক থেকে। তাহলে এখানে কয়টি ভাগ হলো? এখানে হয়ে গেল তোমার দুটি ভাগ, টোটাল হয়ে গেল তোমার তিনটি ভাগ। এবার আমাকে কি করতে হবে, আর একটি ভাগ করতে হবে। তাহলে এইটুকুর অর্ধেকের বেশি নিয়ে আমরা এইদিকে আরেকটা ভাগ করব, অর্থাৎ এখান থেকে এখান এই পর্যন্ত। এবার আমি কি করব, এইভাবে ছেদ করে দেব। তাহলে দেখো এখানে চারটি ভাগ হলো। ধরে নাও এ বি, এটা দিলাম আমি সি, এটা ডি, এটা ধরে নাও ই। তাহলে এসি, সিডি, ইডি আর ইবি, তাহলে এই চারটি ভাগের দৈর্ঘ্য কী হবে, সমান হবে। তাহলে 8 সেমিকে যদি আমরা চারটি ভাগে ভাগ করি তাহলে প্রত্যেক ভাগের দৈর্ঘ্য কী হবে, 2 সেমি। তাহলে এখানে আমরা লিখে দেব এবার এসি সমান সিডি সমান ডিই সমান ইবি, এগুলো প্রত্যেকটা সমান। কত সেমি হবে এগুলো? 2 সেমি। প্রত্যেক ভাগের দৈর্ঘ্য লিখতে বলেছে, তাহলে এইভাবে আমরা লিখে দিলাম প্রত্যেক ভাগের দৈর্ঘ্য কী হবে, 2 সেমি। অর্থাৎ এসি, সিডি, ডিই, ইবি এগুলো দৈর্ঘ্য কি সমান। তাহলে এই হলো তোমাদের 4 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটি কি বলেছে, দুটি বৃত্ত আঁকি যাদের ব্যাস 5 সেমি ও 7 সেমি। তাহলে প্রথমে আমাকে 5 সেমি ব্যাস বিশিষ্ট একটা বৃত্ত, তারপর 7 সেমি ব্যাস বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করতে হবে। 5 সেমি ব্যাস নেব, এই 5 সেমিকে সমদ্বিখণ্ডক করে আমরা এখান থেকে ব্যাসার্ধের মাপটা নেব। অর্ধেকের বেশি নিয়ে আমরা সমদ্বিখণ্ড করব।
তাহলে সমদ্বিখণ্ড হয়ে গেল। তাহলে ধরে নাও এর নাম দিলাম আমরা এ বি, আর যেখানে ছেদ করলো এর নাম দিলাম ধরে নাও ও। এবার ও বিন্দুতে অর্থাৎ বৃত্তের আমরা যদি এখানে বৃত্ত অঙ্কন করি তাহলে এই ও বিন্দু হবে এ থেকে ও হবে কি ব্যাসার্ধ। তাহলে এই ও বিন্দুতে কম্পাস বসিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেব। বৃত্ত অঙ্কন করে নিলাম। এবার আগের মতো করে এই 7 সেমিকে অর্ধেকের বেশি করে আমরা দুই দিক থেকে বৃত্তচাপ অঙ্কন করে আমরা 7 সেমিকে সমদ্বিখণ্ড করব। ধরে নাও এর নাম দিলাম আমরা 7 সেমির এই যে সরলরেখাংশটা এর নাম দিলাম ধরে নাও PR, আর যেখানে ছেদ করলো তার নাম ধরে নাও দিলাম আমি ও। তাহলে এই ও বিন্দুতে বসায় আমরা কি করব, একটা বৃত্ত অঙ্কন করব। বৃত্ত আমাদের হয়ে গেল। তাহলে এটাই তোমাদের আঁকতে বলেছে। তাহলে এই হলো তোমাদের 5 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্কটি কি বলেছে, মাসুম একটি ত্রিভুজ এবিসি আঁকলো, তারপর স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সে ত্রিভুজের বিসি, এসি, এবি বাহু তিনটির লম্ব সমদ্বিখণ্ডক আঁকলো। ওই লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু হলো কিনা সে দেখলো। যদি সমবিন্দু হয় ওই বিন্দুর নাম দিল ও। এবার ও বিন্দুকে কেন্দ্র করে এ ও রেখাংশের সমান ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্ত আঁকলো। তাহলে এবিসি একটা আমরা যে কোনো ত্রিভুজ অঙ্কন করে নেব। ধরে নাও আমি একটা ত্রিভুজ অঙ্কন করব, সমবাহু ত্রিভুজ। তোমরা যে কোনো একটা ত্রিভুজ অঙ্কন করতে পারো। তাহলে আমি একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করছি। তাহলে সমবাহু ত্রিভুজ অঙ্কন করে আমি এই ত্রিভুজের যে তিনটা বাহু রয়েছে সেই তিনটা বাহুকে সমদ্বিখণ্ডক করব।
ধরে নাও এর নাম দিলাম এ, এটা হচ্ছে বি, এটা সি। এবার প্রথমে আমি কি করব, এই যে এ বি, বিসি আর এসি এই তিনটা বাহুকে সমদ্বিখণ্ড করব। ধরে নাও এসি বাহুকে যদি আমি সমদ্বিখণ্ড করি তাহলে অর্ধেকের বেশি নিয়ে বি বিন্দুতে বসিয়ে আমরা দুই দিকে দুটো বৃত্তচাপ অঙ্কন করে নেব, তারপর এ বিন্দুতে বসিয়ে আমরা বৃত্তচাপ অঙ্কন করে নেব। তাহলে এসি বাহুটা আমার সমদ্বিখণ্ড হয়ে গেল। এবার আমি যদি বিসি বাহুকে সমদ্বিখণ্ড করতে যাই তাহলে আমরা কি করব, ধরে নাও এটা একটু অর্ধেকের একটু কমিয়ে দিলাম, একটু কমিয়ে দিলে একে অপরের সাথে লাগবে না। তাহলে বিসি বাহুকে সমদ্বিখণ্ড করা হয়ে গেল। তাহলে আমরা বিসি বাহুকে সমদ্বিখণ্ড করলাম আর এসি বাহুকে সমদ্বিখণ্ড করলাম। এবার আমরা কাকে সমদ্বিখণ্ড করব বলো তো, এবি বাহুকে। তাহলে এবি বাহুকে সমদ্বিখণ্ড করার জন্য আমি কি করব, ধরে নাও এটা একটু বাড়িয়ে নিলাম, তাহলে আমার কি হবে, একে অপরের সাথে কিন্তু লাগবে না, নয়তো একটু হিজিবিজি হবে। তাহলে বি বিন্দুতে বসালাম, এবার বসাবো এতে, এতে বসায় বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে এই দুটো পয়েন্ট আমি যোগ করে দেব। তাহলে দেখো এই তিনটি সরল মানে এই তিনটি যে লম্ব অঙ্কন করলাম, এই তিনটি লম্ব কিন্তু একটা বিন্দুতে ছেদ করলো, এর নাম দিলাম ধরে নাও ও। এবার এ ও রেখাংশের দৈর্ঘ্য নিয়ে আমরা একটা কি অঙ্কন করব, বৃত্ত অঙ্কন করব। বৃত্ত অঙ্কন করব। তাহলে এইভাবে তোমাদের কিন্তু বৃত্তটা অঙ্কন করতে হবে। তাহলে এই হলো তোমাদের 6 নম্বর অঙ্ক। আমার চ্যানেলে যারা নতুন, যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে।